আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো রাতারাতি টিকটক ভাইরাল গানগুলো, যে গানগুলো বর্তমান সোশ্যাল মিডিয়া সহ শর্ট প্ল্যাটফর্মে কাঁপাচ্ছে। আর হ্যাঁ গাইজ, ভিডিওতে রয়েছে পুরোনো দিনের বেশ কয়েকটি গান, যে গানগুলো বর্তমান পুরো দেশে ভাইরাল।
সি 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 নুনি সি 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 নুনি সি ধনকে দেখলে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর হ্যাঁ গাইজ, ভিডিওটিতে রয়েছে পুরোনো দিনের বেশ কয়েকটি গান, যে গানগুলো বর্তমান পুরো দেশে ভাইরাল হচ্ছে। মানুষ কেন জানি পুরোনো দিনের গানগুলোকে আবার শুনছে।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও।
তো চলুন গাইজ, শুরু করা যাক। এই লিস্টের 10 নম্বরে আছে বর্তমান ট্রেন্ডিং সং আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলের।
গানটি গেয়েছে তাপসির সারণ, আর গানটির স্পিড আপ আর লোফি ভার্সনটি টিকটক কাঁপাচ্ছে।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও।
আর গানটি দিয়ে টিকটকে 1 মিলিয়ন প্লাস ভিডিও মেক করেছে।
জোয়ার
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
গোলাপ লাগাইছিলাম, ছাগলে খাইয়া লাইছে।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
সো গাইজ, এরপর 9 নম্বরে রয়েছে বাংলাদেশের শিল্পী বিউটির ভাইরাল গান বিয়ের বেল নাই।
সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখে বলদা বিয়াই।
গানটি বর্তমান টিকটকে ভাইরাল।
বিয়ের বেল নাই বেল নাই বেল নাই রে।
সো গাইজ, এরপর 8 নম্বরে রয়েছে টিকটক ট্রেন্ডিং সং আমার গায়ে প্রেমের জ্বর।
আমার গায়ে প্রেমের জ্বর দে না বন্ধুরে খবর কেউ জানে না।
গানটি 8 বছর আগে ইউটিউবে রিলিজ হয়, আর বর্তমান সময়ে এসে গানটি ভাইরাল হয়েছে।
আমার গায়ে প্রেমের জ্বর দে না বন্ধুরে খবর কেউ জানে না।
তো গাইজ, বর্তমানে এসব পুরাতন গান ভাইরাল হওয়ার কারণ কি জানেন? কারণ মানুষ বর্তমান পুরাতন গান বেশি ভালোবাসে।
বন্ধু বিদেশে থাকে, কথা হয় ফাঁকে ফাঁকে,
এনিওয়েজ গাইজ, এরপর 7 নম্বরে আছে 4 বছর আগের গান আসমানে পা দিয়ে চলছো কেন।
আসমানে পা দিয়ে চলছো কেন, চলতে গিয়ে।
গানটি গেয়েছিল রুনা লাইলা এবং আগুন, আর গানটি বর্তমান টিকটকে ট্রেন্ডিং।
আসমানে পা দিয়ে চলছো কেন, চলতে গিয়ে।
গানটি দিয়ে 1 লাখ প্লাস ভিডিও তৈরি হয়েছে, আর টিকটকে সুন্দরী আপুদের ভিডিও ছিল অশ্লীল লেভেলের।
তুমি লাল পানি খেয়ে আজ হয়েছো মাতাল।
আমি বেতাল।
তো নেক্সটে 6 নম্বরে রয়েছে শোভন, তোসিবা এবং মিস্টার রেজানের গান নয়া বাতাস।
আরে ও সই গো নয়া বাতাস লাগলো আমার গায়ে।
গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 1 মিলিয়ন প্লাস, আর গানটি দিয়ে ভিডিও ছিল একটি থেকে আরেকটি জোস।
নয়া আমার চিকন কালা, নয়া ফিরতে বানাইলা রকিব নয়া।
বর্তমান সময়ে হালে যে শিল্পীগুলা হয়েছে তার থেকে ওল্ড শিল্পীর গান বেশি ট্রেন্ডে চলছে।
নয়া আমার চিকন কালা, নয়া ফিরতে বানাইলা রকিব নয়া।
গাইজ, এরপর 5 নম্বরে আছে নার্গিস আক্তারের গান আদরের বিয়াই।
বুকের ভিতরে কিরবির কিরবির করে রে আমার।
গানটি দিয়ে সুন্দরী আপুদের ভিডিও ছিল সেই লেভেলের।
ঘরে নতুন বউ রাখিয়া বাইরে কেন যাও, এই কথাটাই আজকে তুমি আমায় কইয়া দাও।
আর গাইজ, গানটির লাইনগুলা মারাত্মক লেভেলের।
বিড়ি খাইয়া তুমি কুকুর কুকুর কাশো, আমায় থুইয়া অন্য মেয়ে কেন ভালোবাসো?
সো গাইজ, 4 নম্বরে আছে বর্তমান ট্রেন্ডিং গান চাচা হেনা কোথায়, অর্থাৎ প্রেমের সমাধি গানটি।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি।
গানটির চাচা হেনা কোথায় ডায়লগটি বর্তমান ট্রেন্ডিং এ।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনা, হেনার তো বিয়ে হয়ে গেছে বাবা।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
গানটি কার কার কাছে ভালো লাগে কমেন্টে জানাবেন।
আমি ছিলাম তোমার চোখের মনি, কেন আধারে।
তারপর 3 নম্বরে রয়েছে সোনার তরী গানটি।
আমার লাগি যদি তোমার ভাসে নয়ন আখি, সোনার তরী।
গানটি দিয়ে অনেকেই টিকটক ভিডিও বানিয়েছে।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলের ডাক।
হট এবার এরপর 2 নম্বরে রয়েছে Hindi top trending song Uyi Amma.
Uyi Amma हाय हाय मैं तो मर गई, Uyi Amma मैं तो टूट के बिखर गई, उई
গানটিতে ভিউ রয়েছে 65 মিলিয়ন প্লাস, আর গানটি দিয়ে ইনস্টা রিলস আর টিকটকে ঝড় তুলেছে।
Uyi Amma हाय हाय मैं तो मर गई, Uyi Amma मैं तो टूट के बिखर गई,
গানটি দিয়ে সুন্দরী আপুদের ডান্স ছিল অস্থির লেভেলের।
Uyi Amma चुई मुई से हिरनिया, अम्मा कल भेड़ियों से डर गई उई।
আর গানটি দিয়ে বর্তমানে বাংলাদেশের টিকটকাররাও ভিডিও বানাচ্ছে।
नाजुक सी मोम के मूरत पे बड़ा पत्थर दिल पर ताव करे।
সো গাইজ, লিস্টের 1 নম্বরে আছে বর্তমান most trending song C C C রে ননি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ চিনলু।
গানটি এত বছর পর এসে ভাইরাল, যা অসাধারণ বিষয়।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ চিনলু।
এই গানটিতে পুরো বিশ্ব কাঁপাচ্ছে, আর গানটি দিয়ে অমির ভিডিও ছিল অস্থির লেভেলের।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ চিনলু।
এই গানটি কভার করেছে বাংলার ফানি শিল্পী হিরো আলম।
ছি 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 ননি ছি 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 ননি ছি। ধনকে দেখলে তুই রে ননি মনকে চিনলি না, সোনা গহনা চিনলি তবু আমায় চিনলি না।
এছাড়াও কভার করেছে ইন্ডিয়ার সব নাটকের নায়িকারা।
চিনলি তুই ননি সিনেমা চিনলি না,
সোনাকে চিনলি মনাকে চিনলি মানুষ চিনলি না, ধন নাই বলে মন করে তোর সোনাকে ডানা।
Women.
তো গাইজ, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।